আপত্তি জানান জয়া। অভিষেক জঙ্গি হতে রাজি না হওয়ায় চিত্রনাট্য পুড়িয়ে ফেলেন খ্যাতনামী পরিচালক। অভিষেক জানান, রং দে বাসন্তী ছবিতে যে চরিত্রে আমিরকে অভিনয় করতে দেখা গিয়েছিল সেই চরিত্রে অভিনয়ের কথা ছিল তার, কিন্তু রাকেশের কারণে এই ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন অভিনেতা। 2000 সালে বলিপাড়ায় আত্মপ্রকাশ করেছিলেন অমিতাভ বচ্চনের পুত্র অভিষেক বচ্চন। তার কেরিয়ারের প্রথম ছবি ছিল রিফিউজি, যে ছবিতে অভিনয়ের জন্য প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। তবে রিফিউজি নয়, অভিষেকের প্রথম ছবি হওয়ার কথা ছিল অন্য। বলিপাড়ার এক খ্যাতনামা পরিচালক অভিষেককে তার কেরিয়ারের প্রথম ছবিতে অভিনয়ের সুযোগ দিয়েছিলেন, কিন্তু সেই ছবির প্রস্তাব ফিরিয়ে দেন বচ্চন পুত্র। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিষেক জানান, একটি হিট ছবির প্রস্তাব খারিজ করেছিলেন তিনি। পরে আমির খান সেই ছবিতে অভিনয় করেন। কেরিয়ারের ঝুলি থেকে হিট ছবি ফসকে যাওয়ার নেপথ্যে কারণ হিসাবে বলিউডের সেই পরিচালকের কথা উল্লেখ করেন অমিতাভ পুত্র। 2006 সালে রাকেশ ওমপ্রকাশ মেহরার পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় রং দে বাসন্তী। মুক্তির পর এই ছবিটি বক্স অফিসে বিপুল ব্যবসা করে। রং দে বাসন্তী ছবিতে মূর্খ চরিত্রে অভিনয় করেন আমির খান, আর মাধবন, সোহা আলী খান এবং শরমন যোশী, অতুল কুলকার্নি, সিদ্ধার্থ এবং ওয়াহিদা রহমান। অভিষেক জানান, রং দে বাসন্তী ছবিতে যে চরিত্রে আমিরকে অভিনয় করতে দেখা গিয়েছিল সেই চরিত্রে অভিনয়ের কথা ছিল তার, কিন্তু রাকেশের কারণে ওই ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন অভিনেতা। রাকেশ ভালোভাবে চিত্রনাট্যের খসড়া পাঠ করতে পারেন না বলে জানান অভিষেক। সাক্ষাৎকারে তিনি বলেন, বিশ্বের সকলের চেয়ে খারাপ পাঠ করেন রাকেশ। ওর সঙ্গে কাজ করলে নিজেদেরই চিত্রনাট্য পড়ে নেওয়া উচিত, কখনোই ওকে খসড়া পাঠ করতে বলা উচিত নয়। অভিষেক জানান, কেরিয়ারের প্রথম ছবিতে রাকেশের সঙ্গে কাজ করার কথা ছিল তার। সমঝৌতা এক্সপ্রেস নামে একটি ছবির চিত্রনাট্য নির্মাণ করেছিলেন রাকেশ। সেই ছবির মাধ্যমেই বলিপাড়ায় পা রাখার কথা ছিল অভিষেকের। অভিষেক সাক্ষাৎকারে বলেন, সমঝৌতা এক্সপ্রেসে চিত্রনাট্য নিয়ে বাবার কাছে যান রাকেশ। ছবির প্রযোজনা প্রসঙ্গে আলোচনাও করেন দুজনে, কিন্তু রাকেশের সঙ্গে ওই ছবিতে কাজই করা হলো না।
রাকেশ যখন রং দে বসন্তী ছবির চিত্রনাট্য নিয়ে খসড়া পাঠের জন্য অভিষেকের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেই মুহূর্তে কথা সাক্ষাৎকারে ভাগ করে নেন অভিনেতা। অভিনেতা জানান, খসড়া পাঠের সময় রাকেশ যে কী বলছিলেন আমি কিছুই বুঝতে পারছিলাম না। এক সময়কাল থেকে অন্য একটা সময়কালে পৌঁছে যাচ্ছিলেন তিনি। শেষে আমি বললাম যে আমি কিছু বুঝতে পারিনি, আমি অভিনয় করতে পারবো না এই ছবিতে। 2009 সালে রাকেশের পরিচালনায় দিল্লি 6 ছবিতে মূর্খ চরিত্রে অভিনয় করেন অভিষেক। ছবিটি তেমন ব্যবসা করতে না পারলেও মুক্তির কয়েক বছর পর দর্শকের কাছে বহুল প্রশংসা কুড়োয়। দিল্লি 6 ছবি প্রসঙ্গে অভিষেক বলেন, রাকেশ যখন আমার সঙ্গে দিল্লি 6 ছবি নিয়ে কথা বলতে এসেছিল তখন আমি আর কিচ্ছু শুনিনি, ওকে খসড়া পাঠ করতেও বলিনি। প্রথমে বলে দিয়েছিলাম আমি এই ছবিতে অভিনয় করব। রাকেশ তার আত্মজীবনী the stranger in a mirror এ লিখেছেন যে অভিষেক অভিনয় করতে চাননি বলে সমঝোতা এক্সপ্রেস ছবির খসড়া পুড়িয়ে দিয়েছিলেন তিনি। রাকেশ লিখেছিলেন, সমঝোতা এক্সপ্রেস ছবির শুটিং শুরু হওয়ার আগে অভিষেকের মা আমাকে জানান যে রিফিউজি ছবিতেই অভিষেক প্রথম অভিনয় করবেন। তা শোনার পর আমি ছাদে গিয়ে সমঝোতা এক্সপ্রেস সংক্রান্ত সমস্ত নথি, ছবির চিত্রনাট্য, পোশাকের নমুনা সহ সমস্ত কিছুই পুড়িয়ে ফেলেছিলাম। রাকেশের মন্তব্য, অমিতাভ বচ্চনের পুত্রের প্রথম ছবি, কেরিয়ারের প্রথম ছবিতেও কী ধরনের চরিত্রে অভিনয় করছে তা প্রভাব ফেলে, দর্শকের গ্রহণ করার ক্ষমতার উপরেও তা নির্ভর করে। সমঝোতা এক্সপ্রেস ছবিতে এক জঙ্গির চরিত্রে অভিনয় করার কথা ছিল অভিষেকের। রাকেশের মতে প্রথম ছবিতে এই ধরনের চরিত্রে অভিনয় করা অভিষেকের জন্য সঠিক সিদ্ধান্ত হতো না। রাকেশ লিখেছিলেন, অভিষেকের মতো বিরাট তারকারা কী ধরনের চরিত্রের মাধ্যমে হিন্দি সিনেমা জগতে পা রাখতে পারেন সেটাই ভাবি আমি।